মা আসছেন অপেক্ষার আর ৫৩ দিন। শিলিগুড়ির বিভিন্ন দুর্গাপুজো কমিটিগুলি ইতিমধ্যেই খুঁটি পুজো করছে। এই দিন সকালে শিলিগুড়ির আশ্রমপাড়ার অন্তর্গত আমতলা ক্লাবে খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। উপস্থিত হয়েছিলেন সংশ্লিষ্ট ক্লাবের সদস্যরা। সংশ্লিষ্ট ক্লাবের সদস্যরা জানিয়েছেন, এবারে তাদের পুজো ৭০তম বর্ষে পদার্পণ করল। এই দিন খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। দুর্গাপুজো উপলক্ষে প্রস্তুতি জোরদার শুরু হয়ে গেছে। এবারে তাদের পুজোর বাজেট ১০ লক্ষ টাকা। পুজোর ৪ দিন থাকছে বিভিন্ন রকম সামাজিক কর্মসূচি।
এবার কততম বর্ষে পদার্পণ করলো?
এবার ৭৩তম বৎস।
আচ্ছা, এবার কি কি কর্মসূচি আছে?
এবার আমাদের তো অনেক কিছু আছে কর্মসূচি। আমাদের বস্ত্র বিতরণ থেকে শুরু করে তারপরে প্রসাদ, খিচুড়ি, প্রতিদিন সেই ভোগ দেওয়া হয়।
পুজোর বাজেট কত এবার আপনাদের?
বাজেট আমাদের এবার 10 লাখ,
১০ লক্ষ টাকা।
১০ লক্ষ টাকা।
আচ্ছা, আজকে তো খুঁটি পুজো হচ্ছে।
আজকে খুঁটি পূজার ওই উদ্বোধন হলো, এই যে পূজা চলছে এখন।
আচ্ছা, আপনারা কতটা প্রস্তুতি? সামনেই তো পুজো, কতটা প্রস্তুতি শুরু করে দিয়েছেন?
এই তো প্রস্তুতি আজকে থেকে শুরু হয়ে গেল, মহা ধুমধামে চলবে কাজ।
আচ্ছা, দুর্গাপুজো সামনে আসন্ন দুর্গাপুজো, শহরবাসীকে কি বার্তা দিতে চান?
সবাই থেকে আমরা সেই শুভেচ্ছা, প্রথমত শুভেচ্ছা জানাচ্ছি। তারপরে এবার আমরা একটু অন্যরকম একটু চিন্তা করছি, নারী সুরক্ষার দিকে আমরা একটু নজর দেব এবং কিভাবে আমাদের সমাজে নারীরা, মা ভাই বোনেরা সুস্থ এবং সাবলীলভাবে চলাফেরা করতে পারে, সেদিকে আমাদের এবার মণ্ডপের দিকে আমরা খুব নজর দিচ্ছি।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম সুশীল চন্দ্র দাস, আমি প্রেসিডেন্ট।